সন্ধ্যা হলেই আমাদের প্রত্যেকেরই কিন্তু স্ন্যাক্স খাওয়ার একটা ইচ্ছে জাগে। তো সেই সময়ে খুব তাড়াতাড়ি আপনারা যাতে একটা স্ন্যাক্স তৈরি করে নিতে পারেন সেই রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি সয়াবিন, যেটা বাজারে খুব অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলোকে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। জল থেকে উঠিয়ে মিক্সির মধ্যে সুন্দর করে গ্রাইন্ড করে নেব। আর এদিকে আমি গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন পেস্ট করে রাখা সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দেব ময়দা, বেসন, গাজর, কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, আদা কুচানো, রসুন কুচানো, আর সঙ্গে দিয়ে দেব কিছু সিদ্ধ করে রাখা আলু। তো এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। তো পুরো উপকরণগুলোকে এমন করে মাখতে হবে যাতে ডোটা একটু শক্ত শক্ত হয়। তো যদি ডোটা একটু পাতলা হয়ে যায় তাহলে আপনারা কিন্তু এখানে একটু ময়দা ইউজ করতে পারবেন। তো ভালো করে মাখা হয়ে গেলে এখন আমি এর সাথে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তো নুনটা ভালো করে মেশানোর জন্য আর একটু মেখে নেব। তো এখন হাতের মধ্যে একটু তেল মেখে নিয়ে ছোট ছোট বলের মতো করে কাটলেটের শেপ দিয়ে দেব। তো বন্ধুরা, এই কাটলেটটার থেকে মাংসের কিন্তু অনেকটাই ফ্লেভার আসে, তো যার কারণে এই কাটলেটটার স্বাদ অন্যান্য cutlet থেকে কিন্তু দারুণ হয়। তো একেবারেই কম খরচে আর খুব অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু এখন বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই টিফিন রেসিপি। তো সবগুলো cutlet আমার তৈরি হয়ে গেছে। তো এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি। তো প্রথমে কাটলেটটাকে ডিমে চুবিয়ে নেব, তারপর বিস্কুটের গুঁড়ার মধ্যে এভাবে গড়িয়ে নেব। তো বিস্কুটের গুঁড়ার বদলে আপনারা এখানে কিন্তু ব্রেড ক্রামস ইউজ করতে পারেন। তারপর এক এক করে সবগুলোকে তেলের মধ্যে ছেড়ে হালকা ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নেব। তো ভাজাটা আমার এখানে হয়ে গেছে। এখন এক এক করে সবগুলোকে তুলে নেব। তো দেখলেন তো বন্ধুরা, অল্প সময়ের মধ্যেই আমার তৈরি হয়ে গেল সন্ধ্যার সুন্দর একটা স্ন্যাক্স, যেটা বাচ্চা থেকে বড় সবার কিন্তু পছন্দ হবে। তো আর দেরি না করে ঝটপট করে বানিয়ে নিজে খান এবং পরিবারের সবাইকে খাওয়ান। তো গরম গরম এই cutlet সসের সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে কিন্তু। তো আমি একটা cutlet আপনাদের ভেঙে দেখাচ্ছি, তো ভিতরটা দেখুন ঠিক কীরকম হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কি ভালো হলো না খারাপ হলো, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই এটা বাড়িতে বানিয়ে খেতে পারে। তো এরকম আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। তো ফিরছি কোনো নতুন রেসিপির সাথে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।